শুভ সকাল বন্ধুরা। দেখো আমি তখন ফুলের ভিডিওটা দিলাম, কি কি ফুল ফুটেছে, কাদের সাথে দেখা করতে যাচ্ছি। আজকে ফুলটা তুলে এনে এখন আমি তোমাদের দেখাচ্ছি, পুজো করব। এই ফুল দিয়ে পুজো করলে আমি অনেক শান্তি পাই। দেখো আজকে আমাদের গাছে পঞ্চমুখী জবা একটা ফুটেছে, দেখো এই দেখো কি সুন্দর দেখতে লাগছে জানো বন্ধুরা। তোমরা দেখো, যাদের গাছে পঞ্চমুখী জবা হয় তারা জানে যে কি সুন্দর দেখতে লাগে বলো বন্ধুরা। আর হলুদ জবা দেখো, হলুদ জবা হয়েছে তিনটে, দেখছো কি সুন্দর দেখতে লাগছে না? এই দেখো হলুদ জবা হচ্ছে তিনটে, আর নীলকণ্ঠ হয়েছে একটা, আর গোলাপি রঙের জবা হয়েছে তিনটে, এই যে তিনখানা। এইখানে নয়নতারা হয়েছে দুটো, দেখো বন্ধুরা। আর এইগুলো হচ্ছে বেলফুল, এই দেখো বেলফুল হয়েছে এগুলো। আর এইটা হচ্ছে সাদা নয়নতারা, দেখো। আর আজকের বন্ধুরা টগর ফুল একদম ফোটেনি, সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। এই পর্যন্তই ভিডিওটা। আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি, এই গাছের পরিচর্যা শুধুমাত্র আমার হাজবেন্ড করে, খুব যত্ন করে।